আসলে কি বলবো, গানটি গাওয়া বলবার নাই আমার ভাষা, কষ্ট ছাড়া নেই আমার মনে আশা। আর আপনিই মানে গানে কি বলবেন ভাষা, দর্শকের মনে হয়তো এসেছে হাসা। যার জন্য ঘর বান্ধিলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বান্ধিলাম সেই রইল না ঘরে, সেই ঘর ভাঙিয়া নিল কাল বৈশাখী ঝড়ে। হরে কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে কাই পড়েছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে কাই পড়েছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। হায়রে যার জন্য ঘর বান্ধিলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বান্ধিলাম সেই রইল না ঘরে, সেই ঘর ভাঙিয়া নিল কাল বৈশাখী ঝড়ে। পানটায় আমার ছটপট করে, মনটায় আমার গো, মনটায় আমার ছটপট করে, বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ওরে শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো, শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল। সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো, জাতি কুলে দাগ লাগাইলো, জাতি কুলে গো, জাতি কুলে কালি দিল, কান্না হইল সার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। হায় রে যার জন্য সব হারাইলাম সেই রাখলো না মনে, কার জন্য যে এত ব্যথা সইলাম এই জীবনে। যার জন্য সব হারাইলাম সেই রাখলো না মনে, কার জন্য এত ব্যথা সইলাম এই জীবনে। কেঁদে কয় জীবন দেওয়ানে, কেঁদে কয় জীবন দেওয়ানে, সুখের জনম তার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে কাই পড়েছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। রে যার জন্য ঘর বান্ধিলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বান্ধিলাম সেই রইল না ঘরে, সেই ঘর ভাঙিয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটায় আমার ছটফট করে, মনটায় আমার গো, মনটাই আমার ছটফট করে বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ওরে শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। জাতি কুলে দাগ লাগাইলো, জাতি কুলে গো, জাতি কুলে কালি দিল, কান্না হইল সার, ভালোবাসার ময়না।
আসলে কি বলবো, আপার গান তো আমার মনে হয় একটা গানও খারাপ লাগে না। তো আসলে আমার কাছে খুব সুন্দর লাগছে। তো দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা গানটি শুনবেন, আর যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন যে কেমন হয়েছে। ধন্যবাদ আমাদের সবাইকে।
আসলে কি বলবো, গানটি গাওয়া বলবার নাই আমার ভাষা, কষ্ট ছাড়া নেই আমার মনে আশা। আর আপনিই মানে গানে কি বলবেন ভাষা, দর্শকের মনে হয়তো এসেছে হাসা।
প্রিয় দর্শক, এই আশা নিয়ে আমরা সবাই বেঁচে থাকতে চাই। কাজলি খালা সবার মনে আশা তৈরি করে দিল, তো এই আশা নিয়ে আমরা সবাই বাঁচতে চাই। নেক্সট টাইমে নেক্সট ভালো কিছু নিয়ে আমরা নতুন আশায় সবাই আবার অপেক্ষায় থাকবো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।